সরকারি কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো ঘোষণার উদ্যোগ চলছে। বিভিন্ন মহল থেকে আসা প্রস্তাবনা এবং আলোচনার ভিত্তিতে একটি খসড়া কাঠামো নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে। এই প্রস্তাবিত কাঠামোতে সরকারি চাকরিজীবীদের বেতনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রস্তাবিত মূল পরিবর্তনসমূহ। সর্বোচ্চ বেতন। প্রস্তাবনা অনুযায়ী নতুন বেতন স্কেলে সর্বোচ্চ বেতন হতে পারে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। সর্বনিম্ন বেতন। সর্বনিম্ন বেতন চব্বিশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বেতন স্কেলের বিলম্ব। এই নতুন বেতন স্কেল কার্যকর হওয়ার প্রক্রিয়াটিতে বিলম্বের খবরও প্রকাশিত হচ্ছে, যা সরকারি কর্মচারীদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। অবসরে আর্থিক বৈষম্য। নতুন বেতন স্কেলের আলোচনার পাশাপাশি সরকারি চাকরিজীবীদের মধ্যে অবসরকালীন সুযোগ সুবিধার ক্ষেত্রে একটি বড় আর্থিক বৈষম্য নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশেষত ভ্যাকেশন এবং নন ভ্যাকেশন প্রতিষ্ঠানের কর্মচারীদের অবসরের সুযোগ সুবিধার মধ্যে এই ব্যবধান প্রায় দশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে বলে তথ্য পাওয়া যাচ্ছে। এই আর্থিক বৈষম্য দূর করার বিষয়েও সংশ্লিষ্ট মহলে আলোচনা চলছে। বর্তমানে সরকারি কোষাগার থেকে পেনশন, লাম্প গ্র্যান্ট এবং পিআরএল এর মতো সুযোগ সুবিধা প্রদান করা হয়। নতুন বেতন কাঠামোতে এই বিষয়গুলো কীভাবে পরিবর্তিত হয়, এখন সেদিকেই নজর সকলের।